এক দফা এক দাবি, কুত্তা কাফির বাড়ি দিবি, কুত্তা কাফির বাড়ি দিবি, কুত্তা কাফির বাড়ি দিবি।
কুত্তো কাফির বাড়ি দিবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, নইলে তোরা ধ্বংস হবি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও আসছি পুনরায় দ্বিতীয়বারের মতো যৌক্তিক দরবারে। তো এই যৌক্তিক দরবারে মোমবাতি কয়েল, হ্যাঁ রিয়েল ডগ কেউই নাই। দুঃখের বিষয় এই যে একটা ফেক ডগ ম্যানেজ করছি অনেক কষ্ট কইরা, কিন্তু সে এত পাকনামি করে, এত পাকনামি করে, কানাপট্টি লাল বানাই হেলাম কিন্তু কয়ে দিলাম।
আমি কি করছি? আমি কি করছি?
কি করছস তুই? যে এই যে আমি পাবলিকের একটু বুঝে বলতাছি যে এখানে আমাদের রিয়েল ডগ নাই, একটা ফেক ডগ আছে। তোরা মোমবাতি,
আপনি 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 ডগের কথা কইছেন দেখে আমার মুখ দিয়ে বাইরে গেছে। আমি কি দোষ করছি?
আচ্ছা বাইর করা যাইব না, পাবলিক তো কথাটা বুঝতে হইব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দর্শক, যা বলতেছিলাম, তো আমাদের যেই ফেক ডগটা ছিল, এই ফেক ডগটা একটু বালপাক না, বুঝছেন, সরি কিছু করার নাই, এ মানে সময় বোঝে না, কমায় বোঝে না, একটা কথা কয়ে আলায়। তো যাই হোক, আজকে আমরা একটা নিউজ দেখব, নতুন একটা নিউজ দিব। তো বিপাকে কাফি ভাই, হ্যাঁ রাত কাটাচ্ছে কুত্তা করে। রাগ ওঠে নাকি কন? রাগ ওঠে তরে হন, এই যে তরে যে এমন জুতা পিটামু কয়ে দিলাম।
আমি কি করছি? আমি কুত্তর কথা শুনলাম, আমি ঠিক থাকতারি না, আমি ঠিক থাকতারি না।
তরে কুত্তা, তোরে তো তুই তো ফেক কুত্তা বেটা, তুই তো রিয়েল কুত্তা না। কথাটা বোঝার চেষ্টা করিস না গা, তুই ফেক কুত্তা, অরিজিনাল কুত্তা তো ওখানে ওইদিকে বিস্কিট দিয়ে থুয়েছি।
তা ভুলে আমি আমি কোনো কথাই কম না, আপনি কম। তা আমি কিছু কম না, কন আপনি।
তো দর্শক, যাই বলতেছিলাম, তো আমাদের সেই কুখ্যাত বিখ্যাত জনপ্রিয় যৌন কবি, তিনি এখন রাত কাটাচ্ছেন সপরিবারে কুত্তা ঘরে। তো আমাদের সেই জনপ্রিয় তো কুখ্যাত বিখ্যাত যৌন কবি, হ্যাঁ নুরুল ইসলাম কাফি নাকি? এখন কোন রাগটা ওঠে নাকি তরে? কিন্তু তুই কিন্তু আজকে আমার মাথাটা গরম করে আলাবি কয়ে দিলাম।
আমি কি করছি? আমি কি করছি?
এমনি রিয়েল কুত্তা থুয়েছি কিন্তু ওই যে ডিএমআরসির পিছনে আর আইসি মোমবাতি গ্যাস বা গ্যাস কি জানি কলে কয়েল ময়েল কিছু আনে না, ওদিকে ডেঙ্গু মশা কামড়াইতেছে, তুই চিল্লাইতেছস।
আমি কোন কথাই কম
মানুষের কি কথাটা সন্ধ্যার আগে বুঝাই কমু কইতে দিবি না?
না। না কন আপনি, কন আপনি, কন।
তুই ক, ধর ধর, তুই ক, না ধর ধর, আমি জায়গা, তুই যাক, তুই ক ক ক, তুই ক।
না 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 না, আমি কিছু আমি কিছু কম না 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 না, আপনি কন, আপনি কন, আমি কম না, আপনি কন।
তো দর্শক, যাই বলতেছিলাম, আমাদের সেই যৌনকবি, তিনি আপনারা জানেন যে
কি যৌবন, যৌবন কবি কি কবির?
যৌনকবি, যৌনকবি বোঝো না যে সে কিন্তু কারো পা চাটে না।
ও ও ও যৌন কবি।
আচ্ছা, যৌনকবি ডায়লগটা দিতে ও তো আবার বুঝবে না, কারণ ও তো রিয়েল কুত্তা না যে বুঝবে। অনেকদিন পরে বসছি যুক্তিক দরবারে। এটা হলো একটা যুক্তিক দরবার, সাদারে সাদা বলবো, কালো রেখে কালো বলবো, অথেন্টিক কি জানি বলে, অথেন্টিক রিয়েল বাস্তব কথা বলবো। আর এখানে কোনো কি জানি আরো জানি কি কথা আছে ক,
পাও ছাড়ার সুযোগ নেই।
এই জিনিসটা তো ভালোভাবেই বোঝো। পাওসা রেখে কইতে পারো না যে আমি বাণিজ্য বউ বাণিজ্য মানে না, বউ বউ মেলায় আমরা যাইয়া বউর হাত ছাড়ি, মানে ছেড়ি হাত পা ছাড়ি, এটা কইতে পারো না।
আমি তো হ্যাঁ পাও ছাড়ছি, আমি তো পাও ছাড়টি সিটটেই বই বেচছি।
ওটা তো
পাও ছাড়া ছাড়া হ্যাঁ আমি বই বেচছি,
ওটার তো পাউসাটা কয় না, ওইটারে কয় বউ ছাড়া, বউ ছাড়া না তো হাত ছাড়া যাকটা ক তুই।
আমি তো পাও সাইডটেই বই বেচছি।
পাও সাইডটা তোর বই বেচতে কইছে কেডা? হালার পালা, তুই কি কবিতা লেখছো?
কবিতা লেখছো, কবিতা পড়ো নাই জীবনে দুই একটা, অনেক কবিতা লিখে কবিতা হয়ে গেছো কতদিনে।
একটু হুনাই কবিতার দুইটা লাইন।
তো হ্যাঁ, লাইন হুনা।
তুমি থাকবে যতকাল, আমি খেয়ে যাব ততকাল, খেতে খেতে হয়ে যাব আমি হরিদাস পাল, তুমি আমার কোন সাইডের বাল।
দুর্দান্ত কবিতা দর্শক, দুর্দান্ত চমৎকার হয়েছে। তো যাই হোক, তুই আর যাই করস খেপ করি দেশ আর যাই দেশ, কবিতাটা কিন্তু জোশ ছিল,
না আমি আর খেক্ষণি দিব না, আপনি কইয়ে যান।
ঠিক আছে। তো যাই হোক, তো এখন আমাদের এই কবি সাহেব, কবিগুরু কি কাফিনন্দ দাস নাকি
নুরুজ্জামান কাফি,
আবার কয় নুরুজ্জামান কাফি, নতুন নাম দিছে না দর্শকে, আরে ভালোবাসা মানুষের নামটা দিছে না,
নতুন নাম তো দিতেছে কুত্তো কাফি।
ওইটাও তো দিছে, ওইটা কি সব জায়গায় কওয়া যাইব? মানিজ্যতের ব্যাপার আছে না, আমার দেশি মানুষ না, মোরা বরিশাল্লা, ওই হেলায় বরিশাল্লা। তো যাই হোক দর্শক, এই যে আমাদের কাফিন্দ্রনাথ ঠাকুর, ঠাকুর বললে ঠিক হইব?
না ঠিক আছে,
হ্যাঁ ঠিকই আছে বলে কইছে, ও কইছে ঠিক আছে। তো এখন তিনি নিজে একটা টিনের ঘর কষ্ট মষ্ট করিয়া বারেরটা গুন্ড দিয়ে পোড়াইছে, মানে পোড়াইছে কি এর পোড়াইছে বেটা বুঝছ না, কি এর পোড়াইছে কত? এখন এই বাড়িটা যদি পোড়াইছে, সে টিনের ঘর পোড়াইলে কি সে যদি সরকার যদি তার একটা বাড়ি গিফট করে তাহলে কি টিনের দিব?
না
তারে দিব দালান বাড়ি, ডুপ্লেক্স ডুপ্লেক্স বেটা, বুঝছ না এটা?
হেডের মধ্যে কুত্তো বলবে,
ওটার গেটে থাকবে কুত্তা বেটা, আর ভক্তবৃন্দ গেলেই মনে করে হ্যাঁ চাটবো, বুঝছ না?
ও গেটে থাকবে কুত্তো, কুত্তো দিয়ে ভাইরাল করে দেবে।
হ্যাঁ, ও তো ভাইরাল কবি, কুত্তা কবি, কুত্তা কবি রে বড় কর। তো যাই হোক দর্শক, আমাদের এই কুত্তা কবি এখন বেটার সেনাবাহিনী গেছে দুদিন আগে, জেলা প্রশাসক অমুক তমুক, তারপরে সরকারি বিভিন্ন হ্যাঁ জায়গায় সে এখন মানে পাঁচারতাছে, ঠিক আছে। পাঁচেরটা মানে যে কোনো মূল্যে বাড়ির দরকার, পঞ্চাশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে, মানে বেটার একটা দরকার না। তুই ওদিকে গেলি কিয়া? তোরা কেন পিছনে বয়স এই জায়গায় আয়, ওইদিকে ওইদিকে ক্যামেরা ওইদিকে।
কন
তোর কি মন খারাপ হইতেছে? আমি কথা কইতেছি বেশি দেখিয়া না?
না না আপনি কন না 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 আপনি কন না না আমি কিছু কম না,
কহ তুই ক, যা তুই ক। আচ্ছা, এখন এখন কি হ্যাঁ যদি একটা ডুপ্লেক্স বাড়ি দেয় সরকার, সমন্বয়করা উপদেষ্টারা যদি দেয়, সেটা কি ভালো হইবে?
আমি তো মনে করি ভালো হইবে।
ভালো তো হইব। একটা মানুষ গরিব থেকে, ও না গরিব না তো, গরিব নাই, সে মধ্যবিত্ত, সে একজন, সে মধ্যবিত্ত থেকে যদি সে এখন মিলিয়নিয়ার হয় না বিলিয়নিয়ার কি জানি কয় না, মিলিয়ন বিলিয়ন ও মিলিয়নিয়ার যদি হয়, সমস্যা কি?
মধ্যবিত্ত মোটামুটি মিলিয়ন বিলিয়ন তো যাইতে নেই,
সমস্যা নাই তো। এটা একটা লটারি বলতে পারেন, এটা গেম খেলছে, এটা জুয়া, এটা বাজি ধরছে সে, এটা একটা বেটিং সাইট।
দুইটা ডিম খাইয়ে পঁচিশ হাজার টাকা ইনকাম করে কুত্তরে কুত্তরে
হ্যাঁ হ্যাঁ, সমস্যা কি? এটা তো একটা ব্যবসা। আফসানাবি পেয়ারের কথা মনে নাই?
আছে
আফসানাবি পেয়ারের ওস্তাদে কইছিল যে, মানে ওস্তাদে না, শিষ্য কইছে, ক্যামেরাম্যান কইছে, বস আচ্ছা থাক, আমি এখানে আফসানাবি পেয়ারের কথা কইছি, এই জায়গার ভিতরে ডায়লগটা চেঞ্জ করতে হবে।
বেউ
এটা হলো আমার হুশ থাকে না, আমি ঘুমে থাকি। কি কন ক্যামেরাম্যান?
তো যাই হোক, তো এখন যৌক্তিক অথেন্টিক রিয়েল বাস্তব দুই একটা কথা কই, সময় নাই বেশি, ওই যে সূর্য কিন্তু যাইতেছে গা তলায়।
আচ্ছা কোন কোন
তো দর্শক, অনেক ফাইজলামি দুষ্টামি যাই বললাম, সত্য কথা বাস্তব কথা যেটা রিয়েল বাস্তব অথেন্টিক পিওর, পাচাটার সময় নেই, পাচারতে আসি নাই। এটা হচ্ছে আমাদের যৌক্তিক দরবার। হ্যাঁ, এটা ঢাকায় যৌক্তিক দরবার, আপনারা মনে করেন এটা বরিশালের যৌক্তিক দরবার, এটা ঢাকায় যৌক্তিক।
আঠারোশির মাজার
আবার আটরশি আপনার আটরশিতে তো দৌড় চলতেছে এখন,
ধরেন, আঠারোশির মাজার এটা এইরকমই দরকারে
আটরশির বাজার, যাই হোক সমস্যা নাই। এখন সবচেয়ে বড় কথা হইলো আমাদের এই কাফি ভাই, তিনি আসলে পরীক্ষায় ফেল
বেউ কর।
করতে পারে বেউ। এখন তিনি অনেক স্বপ্ন নিয়ে, জানি না আশাটা পূরণ হইতে পারে, অনেক স্বপ্ন নিয়ে তিনি বাড়িতে আগুন লাগাইছিল। সে তো সাত দিনের আলটিমেটাম দিছে যে সাত দিনের ভিতরে হ্যাঁ ডুপ্লেক্স বাড়ি যদি না বানাইয়ে দেন তাইলে কিন্তু তোর মানতে হইব, তোর মানতে হইব, তুই এদিকে তাকা, না মান্য কই যাস, তোর মানতে হইব।
আমি মানি না, মানি না, আমি মানি না, আমি মানি না।
সে সাত দিনের ভিতরে বাড়ি চাইছে সরকারের কাছে, সাত দিনের ভিতরে যদি তার বাড়ি যদি না বানাই দেওয়া হয় তাহলে সে আন্দোলন চালাইব।
তা হ্যার বাড়ি বেটারা পড়ছে কাতা, হ্যার বাড়ি পড়ছে, বাড়ি চাইছে, বাড়ি দেবে না?
আমার তো এই কথাটাই যে হ্যাঁ বাড়িটা দেয় না, লাইট করতেছে কাছে, তিন দিন হয়ে গেছে মনে হয়, সাত দিনের জায়গায়
তা তিন দিন খালি কইলি একটা বিল্ডিং দেওয়া যায়, সময় দিচ্ছে সাত দিন, আরো দুই দেড় মাস লাগবে একটা বিল্ডিং উড়াইতে। আবার হ্যার মধ্যে আবার হেসাই ডুপ্লেক্স, তাই ডুপ্লেক্স দেবে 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 তো, তাই দেবে কবে?
হ্যাঁ তো সাত দিনের মধ্যে বাড়ির দরকার ডুপ্লেক্স দেবে কবে?
এখন ওই বেটার ঘরটা পড়ছে, কুত্তগুলো রাখবে কই? কুত্তো কই থুম?
কুত্তা তো বেটা, কুত্তার ঘরে তো হ্যাঁ থাকতে হয়, আর কুত্তা তো বাইরে থাকে, কুত্তার ঘরে তো এখন হ্যাঁ পরিবার লিয়ে থাকতে হইব না, আর বউ বাড়ি আছে না।
কুত্তো রাখবে। তাই আপনি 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 তাই কইয়ে দেন কবে দেবে, সরকারের কইয়ে দেন আপনি।
মানে সরকার, মাননীয় সরকার, মাননীয় উপদেষ্টা মহোদয়গণ, মানে বেটারে তো ধরা দেওয়া দরকার, দ্রুত দ্রুত দেন। আপনার এত সময় করলে হয়? আপনার এত দূর কষ্ট করে অনেকদিন ছয় মাস পরে আয়না ঘর বাইর করছেন, হে আর কি কাফি বাইর ঘর বাইরতে কি ছয় মাস লাগবো? পঁচিশ সাল কি শেষ হয়ে যাইব? আমরা চাই ফেব্রুয়ারি মাসের মধ্যেই তার ডুপ্লেক্স বাড়িটা তৈরি হোক, আমরা সেইখানে যাই একদিন রাত্রি যাপন করবো।
আনাল কুত্তো মানববন্ধন করমু রোডে রোডে,
উপায় নাই তো, প্রেস ক্লাবে আমরা দরকার কুত্তো লয়ে যাবো, তারপরে কাফি ভাইয়ের স্বপ্ন আমরা পূরণ করবো নাকি?
কুত্তো লই যাব, কুত্তো লিলেই দেমু। ঢাকার সিটিতে অলি গলি কোনা কাঞ্চি চিপে চাফা উড়ান পাঁচ দুয়ার রসা ছোট আইতনা বড় আইতনা হগলহানে কুত্তো ছাড়িয়ে দেমু। দরকার হয় সংসদ ভবন তলাই হেলাম, তবুও কাফির বাড়ি চাই।
কথা কিন্তু
কাফির বাড়ি কেন পড়ছে?
আমারও একটাই দাবি, কাফির ডুপ্লেক্স বাড়ি চাই। না হলে আমরা সারা বাংলাদেশে কুত্তা দিয়ে ভরে এলামু, যেখানে যাবো সংসদ ভবন কন, এই যে সচিবালয় কন, এই যে ডিসি অফিস কন, এই যে মন্ত্রণালয় মন্ত্রণালয় তো এটি মন্ত্রণালয় তো যাই হোক সব জায়গায়, এমনকি কাফির বাড়ির থেকে ধইরা ঢাকার রাজপথ পর্যন্ত সব জায়গায় আমরা কুত্তা দিয়ে ভরাইলামু। তো একমত, এক দফা এক দাবি কাপ, এই তো
এক দফা এক দাবি, কুত্তো কাফির বাড়ি দিবি। এক দফা এক দাবি, কুত্তো কাফির বাড়ি দিবি।
এক দফা এক দাবি, কুত্তা কাফির বাড়ি দিবি, কুত্তা কাফির বাড়ি দিবি, কুত্তা কাফির বাড়ি দিবি।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, নইলে তোরা ধ্বংস হবি।
ওই মাইন্ডেড তো যাই হোক, মিছিল মিটিং তো এখন হইলো, এখন কি আমরা সমাপ্ত করবো ঘটনাটা?
এক দফা এক দাবি। হ্যাঁ শেষ করিয়ে দেন, কিছু গুরুত্বপূর্ণ কথা কই শেষ করিয়ে দেন।
দর্শক আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দয়ায়। তো ইনি হচ্ছেন আমাদের বীরশ্রেষ্ঠ অভিনেতা রাহাত, ঠিক আছে, পটুয়াখালী টিভি। নাম কি পরিবর্তন হয়েছে?
হ্যাঁ নাম চেঞ্জ হয়ে গেছে, ইউটিউবার রাহাত।
জি বলেন।
তাই।
ইউটিউবার রাহাত। তো যাই হোক, আপনাদের জন্য দোয়া রইল। আপনারা আসলে এই ভিডিওটা শুধু বিনোদনের পারপাসেই আপনারা দেখবেন। আমরা ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্যই বানাই, আমরা প্রফেশনাল কোনো কন্টেন্ট ক্রিয়েটর না। শখের বশতই আমরা ভিডিও করে থাকি মূলত, আমাদের নিজের সবারই ব্যস্ততা আছে। আর যারা ইতিপূর্বে আমার ভিডিওতে অনেক মন খারাপ করছেন তাদের জন্য আসলে আমার কিছুই করার নেই। আল্লাহ হাফেজ।